এখন বাজে হচ্ছে সকাল এগারোটা বাহান্ন, বারোটার কাছে। তো এর মধ্যে যে কত কিছু কি সিচুয়েশন ছিল আর বিস্তারিত বললাম না। এসে আস্তে আস্তে আমাদের প্রায় ভোর চারটের কাছাকাছি বাজে। তারপরে তো ও খুব কান্না করছিল, ওকে একবার ফর্মুলা খাওয়ানো হয়েছে, আর বাড়িতে আসার পর একটু খাইয়েছি, তারপরে তো সেই কি কান্নাকাটি থামানোই যায় না। তারপরে সকাল হয়েছে, কত বাজে কি জানি, তারপরে ঘুমিয়েছি। মারা রাখছিল, আবার একটু খাইয়ে দাও, এরকম করে করে রাখা হয়েছে। আর রাতেই মাকে, আমার মাকে আবার আসতে বলা হয়েছে, আজকে কি হবে না হবে। তো এখন যাচ্ছি আমি ইউএসজি করতে, তারপরে ডাক্তার দেখানো হবে। সোনামা এখন ঘুমাচ্ছে, ওকে খাওয়ানোর চেষ্টা করছি, কিছুতেই খাচ্ছে না। জানি না উঠে গেলে কি করে সামলাবে, তাহলে আবার ফর্মুলা খাওয়াতে হবে। চেষ্টা করবো তাড়াতাড়ি চলে আসা, এগুলো করাতেই হবে ওর, ওকে খাইয়ে খাইয়ে ফাঁকে ফাঁকে। আবার ডাক্তার দেখাতে হবে, সেটাও আপ ডাউন করে, মানে একবারে কিছু করা যাবে না, তাড়াতাড়ি ইউএসজিটা করে চলে আসবো। চলো, আর ওকে স্নান করালে খাওয়ার জন্য খিদে পেয়ে যাবে ওর, কিন্তু এক্ষুনি ডাক্তারও বেশিক্ষণ হয়তো থাকবে না। তো চলো বেশি দেরি করবো না, টান টান বেরিয়ে গিয়ে আমাকে প্রথমেই করিয়ে দেবে, যেহেতু বাচ্চা রয়েছে। তারপরে আমি চলে আসবো, পরে রিপোর্ট আনা যাবে, দেখা যাবে। তো চলো, আমি কিছু খাইনি, যেহেতু ইউএসজিটা তাহলে আজকেই করিয়ে নিতে পারবো। ভীষণ বাজে অবস্থা, ও হওয়ার পর থেকে একটা দিনও সুস্থ নেই। একবার ওকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, একবার আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। হসপিটালে যেতেই আছি প্রত্যেকটা সপ্তাহে, প্রতি সপ্তাহে না হলেও দু সপ্তাহ অন্তর অন্তর। জল ভরে নিয়ে যাই, চলো যাই।
খুব অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি করে আমরা ইউএসজি সেন্টারে চলে এসেছি। আর এখানে প্রচুর ভিড়ভাট্টা ছিল, কিন্তু বেবিকে রেখে এসেছি জন্য আমাকে একটু আগে করিয়ে দিয়েছে।
রিপোর্ট ভালো না,
এখানেই শেষ না, এখন কিন্তু আমরা বাড়িতে ফিরছি না। সেই তখন ইউএসজিটা করে সঙ্গে সঙ্গে বাড়িতে চলে এসেছি। এসেই আগে ফ্রেশ হয়ে সোনামাকে সবার আগে খাইয়েছি, কারণ ওকে খাইয়ে রেখে গেছি, একটু বাদে বাদেই খিদে পায়। ওকে খাইয়ে চটপট আমি কটা খেয়ে আবারও বেরিয়ে পড়েছি জামা কাপড় পরে। এখন যাচ্ছি ডাক্তার দেখাতে, তার কারণ আগের দিন যে পেটে ব্যথা হয়েছিল মেডিসিন নেওয়া হয়নি, কারণ রাত্রেবেলায় আর ভোরবেলায় অত সকালে দোকান খোলে না, তো পেটে ব্যথা হলে আবার কি করব, সব দিক থেকে দিশেহারা হয়ে পড়ি, আবার সেই হসপিটাল যেতে হবে, আর বেশিরভাগটা রাতেই ব্যথাটা হয়। তো সেই জন্য ডাক্তার দেখাতে আসছি, যাতে মোটামুটি পেটে ব্যথার জন্য ওষুধ নেওয়া যায়, কি হয়েছে না হয়েছে সেই ট্রিটমেন্টটা তো হবেই।
টেনশন করো না, টেনশন করো না, ঠিক হয়ে যাবে। আমরা এখন ডাক্তার চেম্বারে রয়েছি, এই যে রিপোর্ট হাতে বসে। আজকে খুব জার্নি হয়ে গেল, সকালবেলা এসে মানে ইউএসজি রিপোর্ট করা, বাড়ি গিয়ে সঙ্গে সঙ্গে জাস্ট খেয়ে বা বেবিকে খাইয়ে সঙ্গে সঙ্গে আবার বেথে আসে ডাক্তার দেখানো, খুব তাড়াহুড়া করে।
সারা রাত ঘুম নেই, ব্যথায় কষ্ট,
হুম, সারা রাত তো হসপিটালে ভর্তি। ঠিক আছে চলো।
ব্যথায় কষ্ট, তারপরে এরকম।
চলো,
ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলাম, আর রোদে গরমে ভীষণ কষ্ট হচ্ছিল বারবার করে বাজারে আর বাড়িতে যাওয়া আসা করার জন্য। আর এখন তো পুরো দুপুরবেলা, তাই এই যে আমরা একটুখানি দোকানে ঢুকেছি দই খাওয়ার জন্য। তোমাদের দাদাভাই বললো চলো একটু দই খাই ঠান্ডা। তো দইটা খাওয়া এমনিতেও গরমে ভালো, যেহেতু দইটা খেলে পেট ঠান্ডা হয় আর নাকি গরমও কাটে। আর এটা ছিল আম দই, যেটা প্রথমবার আমরা ট্রাই করলাম। আর এই বড় প্যাকেটটা নিয়ে নিচ্ছি বাড়ির জন্য, বাড়িতে নিয়ে এসে সবাইকে টেস্ট করাবো, কারণ বাড়িতেও সবাই এই ফ্লেভারের দইটা কেউ টেস্ট করেনি আর আমরাও প্রথমবার খেলাম। আর এখানে অনেক রকমের মিষ্টি ছিল, এখানকার মিষ্টিগুলো খুব ভালো হয়। টক দই, মিষ্টি দই খেয়েছি, কিন্তু আম দই কখনো টেস্ট করিনি। আর আমরা ভীষণ টেনশনে ছিলাম, মনটা খুব খারাপ ছিল, কারণ রিপোর্ট খারাপ ছিল, আর তার সঙ্গে ডাক্তার দেখালাম, অনেক কিছুই জর্জরিত হয়ে গেছে রোগ ব্যাধিতে।
এই যে যাচ্ছি আমরা এখন। আর আকাশ কিন্তু আজকেও মেঘলা মেঘলা হচ্ছে, রোদ নেই, এই সময় কিন্তু কড়া রোদ থাকার কথা। আর পাপড়ি যাচ্ছে দই হাতে।
স্নান করবো, আর পারছি না।
মেয়ে পাহারা দিচ্ছি, তিন বোন আমরা।
হুম,
হ্যাঁ, তিন বোন।
আম দই
এই কিসের উপলক্ষে এটা তোমার?
অপারেশন হবে তাই, অপারেশন উপলক্ষে। যাও স্নান করে নাও আগে, ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা।
সোনামা কি করছে? ঘুমাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা। এই যে মা খাচ্ছে, এই যে মা খাচ্ছে এখন আম দই। ফার্স্ট টাইম আজকে ট্রাই করবো, তাই তো?
হুম,
খেয়ে দেখো কেমন লাগে।
এই দিদি বিশাল দই বানায় হাতে, নিজে হাতে, নিজের বাড়ির গরুর দুধ।
হ্যাঁ, টক দই,
হ্যাঁ, এই শুধু টক দই, মিষ্টি দই বানায় না তাহলে
মিষ্টি দইও। হ্যাঁ, কেমন লাগছে মা? একটু খায় দেখেন।
ভালো, কিন্তু আমের আমার মনে হয় এমনি দইটাই আমি ভালো খাই বেশি।
আমেজ দই এটা।
দেখেন দিদি,
অবশ্যই, সে একটা জিনিসের একটা স্বাদ, এমনিতে তো খাই, তাই বলো।
হুম, আমি বললাম না পুরো আম সত্য।
ঠিক আছে, খাও।
এখন বাজে হচ্ছে বিকেল চারটে নয়, আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, এসে আগে স্নান টান করে নিলাম, আর তারপরে সোনামাকে এসে আগে খাওয়ালাম, ও ঘুমাচ্ছিল। খাওয়া দাওয়াটা কালকের থেকে ঠিকঠাক হচ্ছে না। কি করছো তুমি?
দাদুর কোলে ছিল, আমি আবার নিলাম, দাদু খাবে এখন।
এই যে খাইয়ে দিয়েছে, এখন দেখো জেগে আছে, মার কোলে বসে বসে খেলা করছে। আর আমি একটু কাজে বসবো, কারণ ভিডিও তো তোমাদেরকে দিতে হবে। কই রে সোনামা,
টুকি টুকি, তাকাও তাকাও তাকাও, এই যে খেলা করছে, এখনো জেগে আছে। আর আমি কোলে নিয়েছিলাম, কতক্ষণ মুখের দিকে তাকিয়েছিল। তো থাকুক, যতক্ষণ জেগে থাকে থাকুক, তা নাহলে রাতে আবার জ্বালাবে। আর কালকের অবস্থাটা কি বলবো, এইভাবে তিনটে দিন গেল। আর কালকেরটা সব থেকে বেশি ভয়ঙ্কর ছিল, সব থেকে বেশি কষ্ট হয়েছে আর সব থেকে বেশি ভয়ও পেয়েছি। আর সে আর কি বলবো, তারপরে তো আরও যা হওয়ার, আজকে ইউএসজি করলাম, ডাক্তার দেখালাম, আরও এখন অনেক কিছু বাকি রয়েছে, সব তোমাদের সঙ্গে একে একে শেয়ার করব, বলবো। মানে প্রচুর প্রচুর কিছু এখনও সম্মুখীন হতে হবে, এরকম একটা কন্ডিশন এখন আছে। যাই হোক, কটা খাওয়া দাওয়া করবো। মা যখন এসেছিলো বাড়ির থেকে তখন ভাত নিয়ে এসেছিলো আমার জন্য, তাই খেয়ে দিয়ে আমি গেছিলাম ইউএসজি করিয়ে এসে খেয়ে দিয়ে তারপরে গেছিলাম, কারণ ইউএসজি করার আগে খেতে পারিনি, যেহেতু ইউএসজিটা করাতে হবে। তো চলো এখন আগে একটুখানি ভিডিওর কাজে বসতে হবে, কারণ তোমাদেরকে ভিডিও তো দিতে হবে। তো ভিডিওটা দিয়ে আবার একটু বেশি করে জল টল খাই, ঘুমের প্রয়োজন, প্রচন্ড পরিমাণে ঘুমের প্রয়োজন, একটু ঘুম না দিলে আমি পুরো শেষ।
আমিও
এই যে এর অবস্থাও খুব খারাপ এখনো।
আমি কালকে রাত থেকে দেখা খালি সকালে একটু ঘুমিয়েছি, ওই পাঁচটা থেকে কথা কটা পর্যন্ত একটু ঘুমিয়েছি।
হ্যাঁ, আবার আমাকে নিয়ে বেথুয়া গেছে, এসেছে, আবার বিকেলে, বিকেল হয়ে গেছে, আবারও আর একবার যেতে হবে। চলো বসি একটু কাজে।
আমাদের বাড়িতে একটা তাল গাছ আছে, তো সেখান থেকেই তালের শাঁস পাড়া হয়েছে। আর এই কাকু তালের শাঁসগুলো কেটে বের করে দিচ্ছে, কারণ ওনারা খুব ভালো একটা সিস্টেম জানে এই তালের শাঁসগুলো বের করার, যেটা বাড়িতে কাটলে পরে আর কি পারে না, বাড়ির থেকে ভালো করে ভেঙে যায়, কেটে যায়। আর তালের শাঁস আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়, কিন্তু আমি একটাও খাইনি আর খাবো না, কারণ তাহলেই হয়তো পেটে ব্যথার সমস্যায় ভুগতে হবে।
তো চলে আসলাম রাত্রিবেলায়। আর তোমরা তো দেখতেই পেয়েছো আগের দিন ভিডিও থেকে তোমাদেরকে বলেছি যে আবারও সেম প্রবলেমের জন্য হসপিটালে যেতে হলো। আর এই নিয়ে তিনবার আমি কষ্টটা পেলাম। আর এই ব্যথাটা আমার এর আগে কখনো হয়নি, মানে ডেলিভারির পরেই আমার এই পেনটা হয়েছে। তো তার জন্য আজকে ইউএসজি করানো এবং একজন ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া হয়েছে। তার জন্য আজকে সারাদিন প্রচুর খাটাখাটনি এবং দৌড়াদৌড়ি হয়েছে। বারবার বাড়িতে এসেছি সোনামাকে খাওয়ানোর জন্য এবং নিজেরা খাওয়ার জন্য, যাতে এক ঘন্টা আধা ঘন্টার গ্যাপ থাকলেও বাড়িতে চলে এসেছি। ও কান্না করবে, কারণ এর আগের দিন যখন হসপিটালে ছিলাম, এখন আমি ওকে ব্রেস্ট ব্রেস্ট মিল্কই খাওয়াই, ওকে আর বাইরের ফর্মুলা খাওয়ানোর দরকার পড়ে না। ঠিকঠাক খাওয়া দাওয়া, জল খাওয়া এবং ওকে কন্টিনিউ খাওয়ানোর জন্য। তো বাইরের ফর্মুলা খাওয়াতে খুব ভয় লাগে, কারণ যে অভিজ্ঞতা মানে শিকার হয়েছি, তো যতটা পারবো চেষ্টা করি সেটাই, এবং যতদিন পারবো ওকে ব্রেস্ট মিল্কই খাওয়াবো। তো কালকে যেহেতু হসপিটালে ছিলাম, ও তখন প্রচণ্ড কান্না করছিল, মা বাবারা রাখতে পারছিল না, তখন ওকে আবারও ফর্মুলা খাওয়াতে হয়েছিল।
তো ওই জন্য সবসময় ভয় করে যে আবারও কিছু না কিছু যদি প্রবলেম হয়। এখন কথাটা হচ্ছে আমার এই ব্যথাটা কেন হচ্ছে, এটা গ্যাসের ব্যথা না, আর সিজার হয়েছে তার কোনো প্রবলেম কিনা, ব্যথাটা কেন হচ্ছে, কি রোগ হয়েছে, সেটা ট্রিটমেন্টটা করা। কারণ প্রথমে আমরা ভাবছিলাম যে গ্যাসেরই ব্যথা, আর তারপরে যখন দ্বিতীয়বার হলো তখন আমি বাড়িতেই বারবার জল খেয়ে মানে আস্তে আস্তে শুরুটা হয়েছিল। সেকেন্ড টাইম আমার আরেকবার যখন হয়েছিল তখন আস্তে আস্তে হয়েছিল, কিন্তু কালকে যখন হলো তখন ধপ করে স্টার্টিংটা হয়ে গেল, ব্যথাটা শুরু হয়ে গেল। তখন আর কোনো মানে বোঝার সময় বা কিছু ইয়ে করার সময় আমার ছিল না, একবারে ব্যথাটা স্টার্টিং হয়ে গেছিলো। আর মাঝে মাঝে একটু কমছিল, আবারও বাড়ছিল, এরকম হচ্ছিল। আর আমাকে একটা ইঞ্জেকশন দিয়েছিল, পেইন কিলার দিয়েছিল, তারপরে প্রচণ্ড ব্যথা করছিল, ছটফট মানে উঠছি বসছি উঠছি বসছি হাঁটছি নিঃশ্বাস নিচ্ছি, কি করবো, হাত পা এমন একটা কন্ডিশন, এমন একটা সিচুয়েশন। তো তারপরে ভিডিও ফুটেজে দেখেছিলে, ওখানে ওয়েট করছিলাম, ডাক্তারবাবু বলেছিল আর কি ম্যাডাম যে সবে তো দেওয়া হলো, ওয়েট করো আধা ঘন্টা এক ঘন্টা, তারপরে কমবে হয়তো। তো যখন ব্যথাটা একটু ক্ষীণ হয়ে আসে তখন আমি ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছিলাম হসপিটালেই ওয়েট করতে করতে, তখন একটু কম ফিল হচ্ছিল। তারপরে তখন দাদাভাই গিয়ে আবার ডাকে যে এখন কেমন আছে আর কি ব্যথা। তো জেগে যাই, তখন আবারও ব্যথাটা ফিল করি, অতটা জোরালো না, কিন্তু সবসময় মনের মধ্যে চিন্তা হচ্ছে সোনামাকে খাওয়াতে হবে, বাড়ি আসতে হবে, ব্যথাটা যেন কমে। আর তার উপর তো একটা বড় চিন্তা রয়েই গেছে যে আমার কি হয়েছে, ব্যথা তো হয়েছে এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টার জন্য আমি ওর থেকে দূরে আছি, সবাই ম্যানেজ করে নেবে, কিন্তু আমার যদি একটা বড় সড়ো রোগ হয় তাহলে আমাকে ওর থেকে কতদিন দূরে থাকতে হবে, আর কি কন্ডিশনে কি হবে বা কি সিচুয়েশন আসবে, হয়তো ভগবান সেটাই চেয়েছে, তাই সেটাই হলো। তো যাই হোক, আমরা আরও মানে এখানেই দেখাবো না, আমরা কৃষ্ণনগর ডাক্তার দেখাবো। তো যাই হোক, সব কিছু তোমাদেরকে ক্লিয়ার করে বলবো। আর সাড়ে বারোটা বাজে এখন, সাড়ে এগারোটার সময় ডিনার করেছি, আর রাতে খেয়েছি আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত, সয়াবিনের তরকারি হয়েছিল দুপুরে, ডাল ছিল, আমি ওগুলো কিছুই খাইনি, শুধু সেদ্ধ ভাতটা খেয়েছি। আর আজকে দুধ সাবুও খাইনি, দুধ দিয়ে গেছে, তো সেটাই ভাবছি দুধটা আমি কখন খাবো, এক্স্যাক্টলি কখন খাওয়া দরকার। এমনিতে তো আমি জানি যে রাত্রেবেলা গরম দুধ খাওয়াটা ভালো, দুধ দিয়ে যায় কাকু সন্ধেবেলা, তো কখন নেব কখন খাবো, আমার খাওয়া দরকার, কি কি খাওয়া দরকার, কি অ্যাভয়েড করা দরকার, মানে অ্যাভয়েড করা দরকার হলেও আমার খাওয়ার জন্য খেতে হচ্ছে, মানে অনেক কিছু তো মানে খেতে হবে, পেট ভরাতে হবে, তো ভীষণ একটা শোরগোলের মধ্যে রয়েছে আর কি। তবু আমি এখন অ্যাভয়েড করছি খাওয়া দাওয়াগুলো, তো কারণ তোমরা অনেকেই বলছো আমার খাওয়া দাওয়ার সিস্টেম বা খাওয়া দাওয়াটা খুবই রিচ হয়ে যাচ্ছে। আর বাড়িতে যে রান্নাটা হয় আমি চেষ্টা করি সেই তরকারিটা মানে অল্প অল্প করে খাওয়ার, মানে অল্প নিয়ে হালকা করে খাওয়ার চেষ্টা করি। তবু কি বলে সকালবেলা যেহেতু সোনামা সারা রাত জাগে, তাই সকালবেলাটা না ঘুম হয়, তাই সকালে ব্রেকফাস্টটা স্কিপ হয়ে যায়, অনেক বেলায় খাওয়া হয়ে যায়। তো আমি চেষ্টা করব ভীষণভাবে শরীরে না পারলেও সকালবেলা উঠে কিছু একটা খেয়ে নেওয়া, সে ফ্রেশ থাকি বা না থাকি, কিছু একটা বিস্কুট হোক, একটু মুড়ি ভিজিয়ে হোক কিছু একটা খেয়ে নেওয়ার। ভীষণ মানে আনহেলদি লাইফস্টাইলের জন্য শরীর খারাপ, রোগ ব্যাধি শরীরে বাসা বেঁধেছে। যাই হোক, তোমাদেরকে কিছু শেয়ার করব। তোমার দাদাভাই গেছিলো আজকে বাজারে, আর ভীষণ মানে টেনশনের মধ্যে রয়েছি, আরও একটা সমস্যার মধ্যে আজকে পড়ে গেছি। তো যাই হোক, সেই সমস্যাটা শেয়ার করলাম না। তোমার দাদা ভাইয়ের আমি জানি মানে সেটা নিয়ে ভীষণ টেনশনে রয়েছি, কি হবে না হবে একটা ভীষণ চিন্তার মধ্যে রয়েছি। তো আজকে তোমার দাদাভাই বাজারে গেছিলো, ও আমাকে নিয়ে ইউএসজি করাতে গেছে। সঙ্গে সঙ্গে ইউএসজিটা করি আমরা বাড়ির থেকে বলে গেছি দু মাসের বাচ্চা রয়েছে, তাড়াতাড়ি যেন আমাকে একটু করে দেওয়া হয়। তো সেইভাবে আমাকে ওখান থেকে সেই সুব্যবস্থা করে দেওয়া হয়। ইউএসজি করিয়ে একদম বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে সোনামাকে খাইয়ে তারপর আমি খেয়ে দিয়ে আবারও রেডি হয়ে আবারও গেছি ডাক্তার দেখাতে। সেখানে গিয়ে আবারও ডাক্তারের মানে ওর সাথে কথাবার্তা বলে আবারও ছুটে চলে এসে আবার স্নান টান করে সোনামাকে খাইয়ে ভাত খেয়েছি। এগুলো করতে করতে ভিডিওর কাজ করতে করতেই সারাদিন চলে গেল, সন্ধ্যা হয়ে গেল। তারপরে আমার মা আবার বাড়ি চলে গেল, তারপর সোনামার সঙ্গে একটুখানি ঘুমিয়েছিলাম। আর তারপরে ও উঠে গেল, ওকে রাখা, তারপরে ডিনার করা, সময় খুব মানে চলে গেল আর কি এভাবেই। আর তোমার দাদা ভাই গেছিলো আবারও, মানে তিনবারও আজকে আমাদের এখানে বাজারে গেছে, আবারও গেছে, মানে চুল দাড়ি কাটার ছিল, তাছাড়া বেশ কিছু কাজ ছিল, খুবই ইম্পর্টেন্ট কাজ ছিল, যার জন্য যেতেই হতো আজকে। তার সঙ্গে কিছু শপিংও করে নিয়ে এসছে, কারণ এগুলোও জরুরি ছিল। তো সেগুলো তোমাদের সঙ্গে একটু চট করে শেয়ার করছি। তো এই যে এখানে রয়েছে শপিংগুলো, চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি আছে এর মধ্যে। এখানে তো দেখতে পাচ্ছ এটা একটা ডাইপারের প্যাকেট রয়েছে, এটা কি অফারে ছিল?
হুম
তো এটা মনে হয় অফারে ছিল। আর যেহেতু রাত্রেবেলা ডাইপার ইউজ করি তো সেই কারণে বড় প্যাকটা নিয়ে এসেছে, এখনো আছে যদিও তার সত্ত্বেও তো এটাই নিয়ে এসেছে। ওর এস সাইজটাই লাগে। তো এটাতে তো অনেকগুলো পিস রয়েছে, আমি ভাবছি যে এতগুলো ইউজ হতে হতে ওর এই সাইজটাই লাগবে কিনা, তার কারণ যেহেতু বাচ্চারা খুব তাড়াতাড়ি বাড়তে থাকে, আশা করি এটাই লাগবে হয়তো, বুঝে উঠতে পারছি না। তো এটা অফারে ছিল, এটা মনে হয় special offer five ninety nine, ছশো টাকা নিয়েছে প্যাকটা, তাহলে
হুম হুম five nine five zero nine.
five five zero nine, কিন্তু এখানে ফাইভ নাইনটি নাইন লেখা রয়েছে যে,
জানি না, ওটাই তো অফার রয়েছে।
মানে ফাইভ নাইনটি নাইনেরটা ফাইভ জিরো নাইন নিয়েছে।
হুম, কিন্তু এটা হিসাব মতন এটা চৌষট্টি পিস রয়েছে।
হুম
আর আমরা যেটা ইউজ করতাম সেটা হচ্ছে সাত পিসেরটার দাম ছিল নিরানব্বই টাকা। তো সাত পিসেরটার দাম যদি নিরানব্বই টাকা হয়, সেই হিসাবে পড়ছে পার পিস চোদ্দো টাকা।
হুম
আর এইটা যদি চৌষট্টি পিস হয়, চোদ্দো ইন্টু চৌষট্টি করলে হচ্ছে আটশো নিরানব্বই টাকা, তার মানে নশো টাকার দাম ছিল এটার হিসাব মতন, ওইটার দামের তুলনায়।
আচ্ছা, তো এটা বেশ একটা ডিসকাউন্ট পাওয়া গেছে, সেই জন্য বড় প্যাকটা আনা হয়েছে।
মানে নশো টাকা, নশো টাকার দামে পাঁচশো টাকা পেয়েছি, মানে নশো টাকাটা পাঁচশো টাকা পেয়েছি।
আচ্ছা আচ্ছা। আর তারপরে ও সিদ্ধেশ্বরীতেও গেছিলো, কারণ রাত্রেবেলা যেহেতু এসি চলে, সোনামার জন্য বিশেষ কিছু জিনিস প্রয়োজন ছিল। যদি ওকে ভালো করে একটু মোটা জামা পরাতাম, ফুল স্লিভ জামা ছিল না, অনলাইন থেকে অর্ডার দিতে কয়েকদিন ধরেই চাইছি চাইছি করেও হচ্ছিল না, সেই জন্য দোকান থেকেই আনা হয়েছে। সাইজটা বুঝে উঠতে পারছিল না, তোমার দাদা ভাই গেছিলো তো, আর ফটোতে বোঝা যায় না, তো সেই জন্য এই যে ফুল স্লিভ জামা নিয়ে এসছে, এই যে এইগুলো।
এটা শুধু আমার নাইট ড্রেস,
এটা আমার নাইট ড্রেস তাই বলছে। এটা শুধু ওকে রাতেই পরাবো এসিতে থাকাকালীন, আর প্রয়োজন পড়লে আরো দু হ্যাঁ থাকে, তারপরেও ওকে তো সেভাবে রাখার দরকার।
তবে এসি কিন্তু একদম লো থাকে, তারপরেও একটু ঠান্ডা থাকে।
তো এটা একটু বড়ই আছে মনে হচ্ছে, বুঝেছো? ঠিক আছে।
এর থেকে এক সাইজ ছোটো ছিল।
আর ছোটও ছিল, কিন্তু ও বুঝতে পারেনি, ছেলে মানুষ তো, আর আমি ফটো ফটোতে বোঝা যায় না। তো এটা দেখবো ইউজ করিয়ে এটা কেমন হয়। আর বাটন দেওয়া, এটার সঙ্গে প্যান্টও আছে, প্যান্টের হয়তো প্রয়োজন পড়বে না, কারণ তাহলে কোমরে লাগবে, একদম ছোট বেবি যেহেতু। আর বাহ, এই দুটো কি কিউট। এই যে এই জিনিসটা ও দোকানে পাচ্ছিল না, এর আগে খোঁজ করেছিল, তো আমি ওকে বলেছিলাম যে সিদ্ধেশ্বরীতে পেয়ে যাবে, তো পেয়ে গেছে। আমি বলেছিলাম তো তোমায়, দেখেছো মিললো কথাটা।
হুম,
তো এটা হচ্ছে হাতের আর পায়ের মোজার সেট, এগুলো তো ভীষণই কিউট। দেখো এই দুটো হচ্ছে হাতের আর এটা হচ্ছে পায়ের। উলি বাবালি উলি বাবালি, আবার জুতোর শেপে আছে, দেখো কি কিউট, কত ছোট না বাচ্চাদের হাত পা। তো এই একটা পিঙ্ক কালার, আর এখানে একটা গ্রিন কালার আছে, গ্রিন কালারটা ভীষণ মিষ্টি লাগছে দেখো। তো এই দুটো সেট নিয়ে নেওয়া হয়েছে। আর তোমার দাদা ভাই একটা প্যান্ট নিয়েছে, ওর একটা প্যান্ট কেনার দরকার ছিল। তো এটাকে কি প্যান্ট বলে,
সিক্স পকেট প্যান্ট বলে।
সিক্স পকেট প্যান্ট বলে নাকি, এটার অনেক নাম বলে, একটু লুজ লুজ টাইপের।
আরো আরো কি নাম আছে বলে?
তো এটার খুলে দেখালাম না, জানোই বুঝতেই পারছো। প্যান্টটা আর কি দেখাবো, একটু লুজ লুজ টাইপের প্যান্ট। তো এই প্যান্টটা নিয়েছে,
আমি এই কালারটা কোনোদিন পরিনি, আজ ফার্স্ট পরছি।
নেভি ব্লু, একদম ডার্ক ব্লু, বোঝা যাচ্ছে না, ব্ল্যাক মনে হচ্ছে, কিন্তু একদম ডার্ক ব্লু কালারের। তো চলো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, আর তোমাদের সঙ্গে সবকিছুই শেয়ার করব খুব ভালোভাবে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। তবে মন মানসিকতা প্রচণ্ড খারাপ, খুব টেনশন হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, খুব ভয় হচ্ছে, এইটাই আর কি। তো চলো তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে খুব ডিটেলে খুব ভালো করে সবকিছু শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা।